স্টপ! তুমি কি চিরতরে অলসতাকে Goodbye বলতে চাও? মাত্র ৯০ সেকেন্ডের তিনটি ট্রিক তোমার লাইফ চেঞ্জ করে দেবে, গ্যারেন্টি। ট্রিক নাম্বার ১, ৯০ সেকেন্ডের অলসতা কিক। জানতে চাও কিভাবে? যখনই কোনো কাজ শুরু করতে আলসেমি লাগবে, নিজেকে বলো, আমি শুধু ৯০ সেকেন্ডের জন্য শুরু করব। ব্যাস, ৯০ সেকেন্ড পার হলেই দেখবে তোমার ব্রেন কাজটা শেষ করতে চাইবে। এটা আসলে Momentum Building-এর সাইকোলজি। ছোট স্টেপ, বড় রেজাল্ট। ট্রিক নাম্বার ২, প্রথম ৮ মিনিটের জাদু। তোমার পুরো দিনের এনার্জি সেট করে সকালের প্রথম ৮ মিনিট। এই সময় ভুলেও ফোন চেক করবে না, বরং গভীর শ্বাস নাও, এক গ্লাস জল খাও আর নিজের দিনের প্রধান তিনটি কাজ মনে মনে লিস্ট করো। এই ৮ মিনিট শান্ত থাকলে বাকি দিনটা তোমার কন্ট্রোলে থাকবে। ট্রিক নাম্বার ৩, ৫০% প্রোডাক্টিভিটির চেকলিস্ট। ভাবছ কিভাবে ৫০% বেশি প্রোডাক্টিভ হবে? সহজ। কাজ শুরু করার আগে এই তিনটি জিনিস চেক করো। ১, গোল কি ক্লিয়ার? ২, অপ্রয়োজনীয় জিনিস ডিলিট। ৩, কাজটা কি ছোট ছোট ভাগে ভাগ করা? এই মানসিক চেকলিস্ট ব্যবহার করলে তোমার ফোকাস হবে লেজার-শার্প। Target. Wait, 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 এই ট্রিকগুলো এখনই সেভ করো আর কমেন্টে জানাও তুমি কাল কোনটা ট্রাই করছো। ফলো করো এমন মডার্ন লাইফহ্যাক-এর জন্য।